আমরা দু এক কথা শুনে নেব ওনাদের মুখ থেকে।
নমস্কার, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। এখানে উপস্থিত সকল দর্শকদের মধ্যে যারা আমার থেকে বড় তাদেরকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, প্রণাম। আর যারা ছোটরা আছেন তাদেরকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা, একরাশ ভালোবাসা এবং ভালো থাকা। আজকে যার সম্পর্কে বলবো খুবই ছোট্ট ওয়ার্ড বাবা, কিন্তু যার পরিমাণ এক আকাশ, যার বর্ণনা করা যায় না। সবার কাছে সবার বাবা মা খুব প্রিয়, তেমনি আমাদের কাছেও আমার বাবা খুব স্পেশাল। বেশ কয়েক মাস আগে আমরা আমাদের বাবাকে হারিয়েছি, তো সেটা একটা বিশাল লস আমাদের কাছে। আমাদের মধ্যে বাবা উপস্থিত নেই, কিন্তু আমি জানি বাবা আমাদের মধ্যে সারা সময় উপস্থিত থাকবে, আছে, কারণ আমাদের স্মৃতির মধ্যে হাজার স্মৃতি নিয়ে আমরা আছি বাবার। বাবা যেখানেই আছে জানি ভালো থাকবে, অনেক বেটার জন্ম পাবে জানি। তো বাবা যেখানেই থাকো ভালো থাকো। তাই আমার বলার একটাই উদ্দেশ্য, যারা বয়স্করা আছে বাড়িতে, যাদের বাবা মা আছে বা আছেন, তাদেরকে সবাই একটু দেখে রাখবেন, কারণ বাবা মা হারিয়ে গেলে বাবা মা আর ফিরে আসে না, যদিও স্মৃতিগুলো থেকে যায় সবার মধ্যে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই ভালো রাখার চেষ্টা করবেন সবাইকে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ তাদের এই মূল্যবান বক্তব্য এবং আবেগ যা তারা আজকে আমাদের সামনে রাখলেন। আমরা চেষ্টা করব তাদের এই আবেগকে যথাযথ সম্মান দেবার। এরপর আমরা শুরু করছি আমাদের যে অনুষ্ঠান চলছিল একদম শেষ পর্বের শেষ নৃত্য, বামুন বসান প্রাথমিক বিদ্যালয় যিনি সঞ্চালক রয়েছেন তাকে আবেদন রাখছি অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাবার।
অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মানীয় আলোকেশ নন্দ গোস্বামী, আমার খুব কাছের মানুষ, প্রিয় দাদা। আমরা শেষ নৃত্যে যাচ্ছি, মা তুজে সেলাম, স্টার্ট।
संदेशे आते हैं हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। संदेशे आते हैं हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है।
ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
তাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। ভুলো না
কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
খোকা, ওই খোকা। তুই।